Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Sunita vlog and shorts তোমাদের অনেক স্বাগত জানিয়ে কিন্তু আরেকটি রেসিপির সঙ্গে চলে এসেছি, একদম সিম্পল রেসিপি। তো আমি নিয়ে নিয়েছি একটা পেঁপে। পেঁপেটাকে ভালো করে কেটে নেব, ছিলে টিলে কেটে নেব আমি। তো কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা তো নিশ্চয়ই জানো যে পেঁপের কতটা গুণ আছে, আর পেঁপে সুস্থ থেকে অসুস্থ মানুষের কতটা দরকার। তো সুস্থ থাকলে আমরা খেতে চাই না, আর অসুস্থ হলে কিন্তু এই পেঁপেটার কথা সবারই মনে পড়ে। তো আমি ডুমো ডুমো করে কেটে এভাবে আমি গরম জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পেঁপে আর আলু দিয়ে করছি আমি এই রান্নাটা। তো দেখতে থেকে কেউ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে, আশা করছি ভালো লাগবে। তো আমি সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আমার ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার আমি একটা ফুটো গামলার সাহায্য নিয়েছি, কারণ এই জলটাকে ছেঁকে নেব আলু পেঁপেটা থেকে। তো পেঁপেটার পেঁপের গুণ কিন্তু সবাই জানি আমরা, তবু কিন্তু আমরা পেঁপে সবসময় খেতে চাই না। যখনই আমাদের একটু শরীরটা অসুস্থ লাগে বা কোনো পেটের সমস্যা হয় বা লিভারে কোনো সমস্যা হয়, তখনই কিন্তু আমরা পেঁপেটা খোঁজ করি, কিন্তু সেটা করলে হবে না। আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু এইভাবেই আমি পেঁপেটা রান্না করে থাকি, আর বাড়িতে কিন্তু সবাই খুব ভালোবাসে এইভাবে পেঁপে রান্না করলে, পেঁপে আলু দিয়ে এরকম ঝোল করলে। তো আমি শুকনো খোলোতে দেখো আমি জিরে আর ধনে আর কয়েক দানা গোলমরিচ দিয়ে দিয়ে ভেজে তুলে রেখেছি। আর এই পেঁপে পেঁপের তরকারিতে দেখবে তোমরা একটু ধনে ধনেটা বেশি দেবে, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয়। তো ওই জন্য আমি ধনেটা একটু বেশি দিয়েছিলাম, জিরেটা একটু কম দিয়েছিলাম, আর তিন চার দানা গোলমরিচ দিয়েছিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দেখেছো তো আমি অল্প পরিমাণে কিন্তু তেল দিয়েছি। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব মানে ভালো, এই অল্প তেল মশলা দিয়ে রান্না করে খেলে। তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে আলু পেঁপেটা দিয়ে দিলাম সেদ্ধ করা। তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা একটু টমেটো ছিল, তাই আমি দিয়ে দিলাম। টমেটোটা না দিলেও হবে, আমার ঘরে একটু ছিল তাই আমি অল্প করে একটু টমেটো দিয়ে দিলাম। এবার আমি দেখো এইভাবে একটু ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, কারণ আমি সেদ্ধ করার সময় লবণ দিইনি। আমি যা লবণ দেওয়ার এখনই দেবো, পরিমাণ মতোই দেবো। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদটাকে ভালো করে লবণ আর হলুদটাকে মিশিয়ে নিয়ে আমি একটু কষিয়ে নেব, বেশ ভালো করে একটু কষিয়ে নেব। কষানোটাই কিন্তু মেন, একটু বেশি করে কষাতে হবে যেহেতু এটা পেঁপে। তারপরে আমি দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি লঙ্কাটা দিয়ে আর কিছুক্ষণ ভেজে নেব।
আলু পেঁপেটা কিন্তু বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে আমি দেখো পেঁপেটা ছেঁকে যে জলটা ছিল আমি এই জলটাও কিন্তু ফেলবো না, আমি এই জলটাও একটু দিয়ে দেব। আর যতটা পরিমাণে ঝোল লাগবে আমি এক্সট্রা জল দিয়ে দেব। তো আমার ভাজা হয়ে গিয়েছে আলু আর পেঁপেটা ভালোভাবে। এবার আমি সেই পেঁপের সেদ্ধ করা পেঁপের জলটা দিয়ে দিলাম। এবার তারপরে আবার একটু জল মানে কম পড়ছিল, ওই জন্য আমি আবার অন্য জল দিয়ে দিচ্ছি, একটু ভালো জল দিয়ে দিলাম। এবার আমি মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটাতে দিয়ে দেবো। এটা বেশ কিছুক্ষণ ফুটলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো কিছুক্ষণ ফুটতে থাক, তিন চার মিনিটের মতো এটা আমি ফুটতে দিয়ে দেব। দেখো আমার মোটামুটি হয়ে এসেছে। এবার তোমরা যদি কেউ চাও তাহলে এইভাবে কিন্তু খুন্তির সাহায্যে আলু পেঁপে একটু গলিয়ে দিতে পারো, কয়েকটা আলু পেঁপে এইভাবে গলিয়ে দিতে পারো বা খুন্তির সাহায্যে এইভাবে একটু ভেঙে দিতে পারো সবজিগুলো। কালারটাও কিন্তু খারাপ হয়নি, আমি একদম শুকনো লঙ্কা ছাড়া কিন্তু তরকারিটা করছি। তারপর আমি দেখো সেই ভেজে রেখেছিলাম মশলাগুলো, সেই মশলা আমি একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা ছড়িয়ে দেওয়ার পরে মিশিয়ে নেব। তারপর আমি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। চিনিটাকে মিশিয়ে নেব। দেখো আমার একদম কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে আলু পেঁপে ঝোল। এবার কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেব আমি, আমার একদম রেডি হয়ে গিয়েছে। এই দেখো কেমন হয়েছে কালারটা। আর আমি এইটুকু ঝোল রাখলাম, কারণ এই ঝোলটা কিন্তু সকালবেলা একটু ভাত করে আর এরকম কিন্তু পেঁপে আলু ঝোল করে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর তোমরা যদি চাও যে রুটি বা পরোটার সঙ্গে খাবো, সেটাও কিন্তু খুব খেতে ভালো লাগে। আমরা কিন্তু মাঝে মাঝে এরকম রান্না খেয়ে থাকি, মানে আমি করি, আর বাড়ির সবাই কিন্তু খুব ভালোবাসে। তোমরাও আশা করছি একবার হলেও ট্রাই করবে, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর যারা পেঁপে সেদ্ধ না খেতে পারো, এইভাবে কিন্তু সিম্পলভাবে একদম তেল তেল মশলা কম দিয়ে এইভাবে রান্না করে খেতে পারো, খুব ভালো লাগবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all, tata.